ভারত সরকারের শিক্ষা মন্ত্রক, Indian Council of Social Science Research এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের উদ্যোগে ইন্ডিয়া রিসার্চ ট্যুর 2025 শুরু হয়েছে। এর উদ্বোধন করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর Sukanta Majumdar। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিরেক্টর ডক্টর অলোক কুমার রায়, অধ্যাপক ধনঞ্জয় সিং প্রমুখ। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, বর্তমান বিশ্বের মধ্যে ভারত গবেষণা ক্ষেত্রে তৃতীয় স্থান অধিকার করেছে। অচিরেই ভারত প্রথম স্থানে উঠে আসবে বলে আশা প্রকাশ করেন তিনি।
2025-এর ইন্ডিয়া রিসার্চ ট্যুর IIM Joker এই ক্যাম্পাস থেকে শুরু করলাম। এই ট্যুর বিগত 3 বছর ধরে, অর্থাৎ এটা থার্ড এডিশন। স্প্রিঙ্গার নেচার, যারা বিজ্ঞান এবং অন্যান্য সাবজেক্টের গবেষণা নিয়ে, ম্যানেজমেন্ট এবং আর্টস, সোশ্যাল সায়েন্সেস, তাদের গবেষণাপত্র ছাপানোর অন্যতম বড় প্রতিষ্ঠান গোটা বিশ্ব জুড়ে। তো স্প্রিঙ্গার নেচার ইন্ডিয়া তাদের পক্ষ থেকে এই বাস যাত্রা থেকে শুরু হলো এবং এটা মূলত ক্যাটার করবে নর্থ ইস্ট এরিয়াকে, ভারতবর্ষের উত্তর পূর্ব অংশকে এবং ভারতবর্ষের উত্তর পূর্ব অংশের যত ইউনিভার্সিটি আছে, central government, state government institution আছে, যারা রিসার্চ এবং গবেষণার সাথে যুক্ত, সেই সমস্ত জায়গায় গিয়ে আমাদের গবেষকদেরকে আধুনিক যুগে গোটা বিশ্বে কী ধরনের রিসার্চ হচ্ছে, ভারতের সমস্যা কী, ভারতের রিসার্চ কী ধরনের হওয়া উচিত, সেই বিষয়ে তাদের অনেকটা সাহায্য করবে।